কেন কষ্টকাঠিন্যগুলো রমজান মাসে আমাদের দেখা দেয় এবং আমরা কেন এত ভোগান্তিতে পড়ি আমাদের খাবারের যে লাইফ যেটা আমরা রমজান মাসে লিড করি সেটা আসলে খুবই অস্বাস্থ্যকর আমাদের উচিত আমাদের প্রতিটা সময়কে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেয়ে ব্যয় করা মধ্যে প্রচুর ফাইবার রয়েছে এবং এটা আমাদেরকে কোষ্ঠকাঠিন্য দূর করতে সহজ করে তো এই জিনিসগুলো আমরা মেনে চলার চেষ্টা করব পাশাপাশি আমাদের খাবারের যে তালিকা মেনুর মধ্যে আমরা ফাইবার জাতীয় খাবারগুলো বেশি রাখার চেষ্টা করব যেমন সেটা হতে পারে শাকসবজি আলাইকুম কেমন আছেন মধ্যে আশা করি সকলে ভালো আছেন প্রতিবারে নেই আপনাদের সামনে আবার এসে বললাম আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে যে প্রতিনিয়ত টিপসগুলো দিয়ে যাচ্ছি এর মধ্যে একটা হলো কেন কোষ্ঠকাঠিন্যগুলো রমজান মাসে আমাদের দেখা দেয় এবং আমরা কেন এত ভোগান্তিতে পড়ি আমরা যদি রমজান মাসের দিকে তাকাই যে পরিমাণে ভাজা পোড়া কম ফাইবারযুক্ত খাবার খাই এবং তৈলাক্ত জাতীয় খাবার খাই যার কারণে আমাদের শরীরে প্রচুর পরিমাণে একটা ডিস্টারবেন্স তৈরি হয় সেখান থেকে আমাদের শরীরে খাবারগুলো সেগুলো পচন ক্রিয়ার মাধ্যমে সেগুলো যখন আমাদের মল মলদার্ধে বের হয় তখন খুব কষ্ট হয়ে যায় এবং একটা সময় দেখা যায় রক্তপাতের দিকেও নিয়ে যায় তো এগুলো কিভাবে আমরা দূর করব আমাদের খাবারের যে লাইফস্টাইল যেটা আমরা রমজান মাসে লিড করি সেটা আসলে খুবই অস্বাস্থ্যকর আমাদের উচিত আমাদের প্রতিটা সময়কে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেয়ে ব্যয় করা যদি এখানে দেখি যে আমরা সেহেরি ইফতার থেকে সেহেরি সময় পর্যন্ত এদিকে তাকাই এবং সেহেরি দিকে সেহেরির পর থেকে ইফতারের যে সময়টা এই সেহেরির পর থেকে ইফতারের সময় দিকে যদি তাকাই তাহলে আমরা টোটালি পানি একদমই গ্রহণ করতেছি না এজ এ মুসলিম হিসাবে আমাদের এটা আমাদের নিয়ম যে আমরা টোটালি পানাহার থাকবো তো সেই হিসাবে আমাদের শরীরে একটা ডিহাইড্রেশন অভাব থাকে এবং শরীর পানি শূন্যতা একটা অভাব শুরু হয়ে যায় এবং ইফতার থেকে সেহেরি পর্যন্ত এই সময়টা যদি আমরা এর জন্য ঘন ঘন পানি খাই হ্যাঁ একটা সময় মেনটেন করে যদি আমরা ঘন ঘন পানি খাওয়ার চেষ্টা করি তখন এই অভাবটা আমাদের শূন্যতাটা পূরণ হয়ে যাবে এবং আমরা যদি যে সেহরির পর সেহরির পরটা যদি আমরা এই যে পরিমাণ যে শরবতের জন্য শরবতের ক্ষেত্রে যে আমরা চিনি ব্যবহার করি এই চিনিগুলো আমাদেরকে পরিহার করতে হবে কারণ চিনির মধ্যে যে পরিমাণে বিষ রয়েছে আমরা এটাকে সাদা বিষ বা হোয়াইট পয়জন নামেও চিনি এই জিনিসটাকে পরিহার করে ন্যাচারাল যে চিনি সেটা হতে পারে মধু হইতে পারে সেটা গুড় হতে পারে খেজুর হতে পারে এই জিনিসগুলি খেয়ে আমরা নিজেদের যে খাবারের আমাদের যে খাবারের যে চাহিদা সেটাকে স্বাদগুলো মেটাবো আর কি যে এখানে খেজুর আমরা বেশি খাবার খাওয়ার চেষ্টা করব খেজুরগুলো কেন খেজুরের মধ্যে প্রচুর ফাইবার রয়েছে এবং এটা আমাদেরকে কোষ্ঠকাঠিন্য দূর করতে সহজ করে তো এই জিনিসগুলো আমরা মেনে চলার চেষ্টা করব পাশাপাশি আমাদের খাবারের যে তালিকা মেনুর মধ্যে আমরা ফাইবার জাতীয় খাবারগুলো বেশি রাখার চেষ্টা করব যেমন সেটা হতে পারে শাক সবজি হইতে পারে এরকম ফলমূল হইতে পারে বেশি ফাইবার যুক্ত খাবারগুলো রাখলে তখন আমাদের বাথরুমের ক্ষেত্রে খুব সহজেই ইজিলি বের হয়ে যাচ্ছে আর কি যে আমরা খাবার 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 যে তৈলাক্ত তৈলাক্ত এগুলো করতে হবে যুক্ত খাওয়ার কারণে আমাদের শরীরের মধ্যে খাবার শরীরের মধ্যে সেই কোষ্ঠকাঠিন্যটা বেশি দেখা দিতেছে যেগুলো খুবই অস্বাস্থ্যকর এগুলো কি একটা সময় রক্তপাত পাইলস এবং আহ কোষ্ঠকাঠিন্য ভয়াবহতার দিকে নিয়ে যেতে থাকে এজন্য আমাদের খুব স্বাস্থ্য সচেতন হতে হবে আমাদের যে রেগুলার ইস্যুপুলির ভুসি খাওয়ার প্ল্যান করতে হবে কীরকম যে ইস্যুপগুলোর ভুসি খালে আমাদের শরবতের মধ্যে যদি এগুলি অ্যাড করি তখন আমাদের বাথরুমের যে মলগুলো সেগুলো ইজিলি মুভ করে বের হয়ে যেতেছে তো এগুলো আমাদের খাবারের মধ্যে রেগুলার রুলসের মধ্যে রাখবো যাতে আমাদের বাথরুমটা কোষ্ঠকাঠিন্যের দিকে না যায় এবং ইজিলি বের হয়ে আসে এই টপিকগুলো যেগুলো আমি তুলে ধরেছি এগুলো যদি আমরা মানার চেষ্টা করি আশা করি আমাদের বাথরুমগুলো খুব সুন্দরভাবে ইজিলি মুভ হয়ে বের হয়ে আসবে এনাজদি তো আমরা এগুলো খেয়াল করার চেষ্টা করবো স্বাস্থ্যগুলো স্বাস্থ্যসম্মত টিপসগুলো মেনে চলার চেষ্টা করব আশা করি আপনাদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাগুলো থাকবে না এই ছিল আমাদের মোটামুটি কোষ্ঠকাঠিন্য কেন হয় এবং কীভাবে এর থেকে আমরা রমজান মাসে বাঁচতে পারি মোটামুটি একটা ছোটোখাটো আলোচনা আশা করি আপনাদের খুব উপকারে আসবে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্বাস্থ্যসম্মত যে কোনো টিপস নিয়ে বা যে কোনো পরামর্শ নিয়ে তাহলে আমার সাথে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং কমেন্ট বক্সে দেওয়া নাম্বার এবং মাধ্যমে যোগাযোগ করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম